Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 4ই মার্চ মঙ্গলবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10-10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকবে না আপনার, নতুন নিয়ম চালু। তো পশ্চিমবঙ্গ সরকারের চালু করা একাধিক প্রকল্পের মধ্যে একটি জনহিতকর প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পে রাজ্যের মহিলারা অর্থ সাহায্য পেয়ে থাকেন। সাধারণ ঘরের মহিলারা 1000 টাকার অর্থ সাহায্য পেয়ে থাকেন এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলারা 1200 টাকা অর্থ সাহায্য পেয়ে থাকেন। তবে লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে রাজ্য সরকার কিছু নতুন নিয়ম পরিবর্তন করেছেন। এই নিয়মগুলি না জানলে 1 মার্চ 2025 থেকেই লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। নিয়মগুলি কি কি জানতে এই ভিডিওটি মন দিয়ে দেখুন, যেখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিছু নিয়ম পরিবর্তন করা হচ্ছে আগামী 1 এপ্রিল 2025 থেকে। রাজ্য সরকার বলেছে যে নির্দিষ্ট কিছু নিয়ম না মানলে 1 এপ্রিলের পর থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যাবে। তাই সমস্ত নিয়মগুলি জেনে রাখা দরকার। প্রথমেই হচ্ছে বয়স নিয়ে। লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে 25 থেকে 60 বছর বয়স পর্যন্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকেন। তাই উল্লেখিত বয়সের বাইরের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয় না। সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট, লক্ষ্মীর ভান্ডারে আবেদনকারীদের জয়েন্ট নয়, অবশ্যই সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই লক্ষ্মীর ভান্ডার পাওয়া যাবে। লক্ষ্মীর ভান্ডারে আবেদনকারী প্রার্থীর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ড লিঙ্ক করা থাকতে হবে, অর্থাৎ কেওয়াইসি করা থাকতে হবে। যাদের এটি করা নেই তারা কখনোই প্রকল্পের টাকা পাবেন না। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে চিনি, ছোলা, ময়দা রমজান মাসে ভর্তুকিতে স্পেশাল প্যাকেজ ঘোষণা করলো রাজ্য সরকার। তো শুরু হয়ে গিয়েছে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের রমজান মাস। ইংরেজির 30শে মার্চ পর্যন্ত চলবে রমজান। প্রতি বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রমজান মাস উপলক্ষে রেশনে উপভোক্তাদের বাড়তি বেশ কিছু খাদ্য সামগ্রী দেওয়ার ঘোষণা করে থাকে। ঠিক সেই রকমই এই বছরও রাজ্য সরকারের তরফে রমজান মাস উপলক্ষে ভর্তুকিতে রেশনে বেশ কিছু সামগ্রী দেওয়ার ঘোষণা করা হলো। রাজ্য সরকার এই স্পেশাল প্যাকেজ ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। রাজ্য খাদ্য সরবরাহ দপ্তরের বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে, রমজান মাস স্পেশাল প্যাকেজের আওতায় উপভোক্তারা ভর্তুকিতে 1 কেজি চিনি, 1 কেজি ছোলা এবং 1 কেজি ময়দা কিনতে পারবেন। উপভোক্তাদের পরিবার পিছু এই সুবিধা দেওয়া হবে। এখন দেখে নেওয়া যাক ভর্তুকিতে এই সকল খাদ্য সামগ্রীর দাম কত পড়বে গ্রাহকদের? রাজ্য খাদ্য সরবরাহ দপ্তরের বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে, পরিবার পিছু ভর্তুকিতে রমজান মাস স্পেশাল প্যাকেজ অনুযায়ী 1 কেজি চিনি পাওয়া যাবে মাত্র 32 টাকায়, পরিবার পিছু 1 কেজি ছোলার ভর্তুকিতে পাওয়া যাবে মাত্র 62 টাকায় এবং পরিবার পিছু 1 কেজি ময়দা ভর্তুকিতে পাওয়া যাবে মাত্র 32 টাকায়। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এক টাকাও লাগবে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় উদ্যোগ রাজ্যের, ধন্য ধন্য করছে সকলে। তো মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিকের পালা। সোমবার থেকে বাংলা জুড়ে শুরু হয়েছে পরীক্ষা। উত্তর থেকে দক্ষিণ, শহর থেকে গ্রাম, গোটা রাজ্য জুড়ে পরীক্ষার্থীদের জন্য একাধিক উদ্যোগ নিয়েছে পুলিশ প্রশাসন। রাজ্য সরকারের তরফ থেকেও নেওয়া হয়েছে বড় বড় উদ্যোগ। ছাত্রছাত্রীরা যাতে সুষ্ঠুভাবে বিনা আতঙ্কে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে সেটা সুনিশ্চিত করতে পদক্ষেপ নিয়েছে সরকার। বছর দুয়েক আগে পরীক্ষা দিয়ে যাওয়ার সময় হাতির হানায় প্রাণ গিয়েছিল মাধ্যমিক পরীক্ষার্থী অর্জুন দাসের। বৈকুণ্ঠপুরের মহারাজঘাটের সেই ঘটনার পর মাথাচাড়া দিয়েছিল একগুচ্ছ প্রশ্ন। জঙ্গল পথে পরীক্ষার্থীদের জন্য কেন বিশেষ বন্দোবস্ত করা হয় না, উঠতে শুরু করে এই সওয়াল। এরপর থেকেই পরীক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবে তৎপর হয়ে ওঠে বন দপ্তর। এবারের উচ্চ মাধ্যমিকের সময়ও এর অন্যথা হয়নি। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জঙ্গল পথগুলিতে সুরক্ষা সুনিশ্চিত করতে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, পরীক্ষার দিনগুলোতে জঙ্গল পথে নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। সেই কারণে বহু জায়গায় ঐরাবত বাহিনী রাস্তা পাহারায় থাকবে। এছাড়া প্রশাসনের সহযোগিতায় যেখানে জঙ্গল পথ রয়েছে সেখানে পরীক্ষার্থীদের বাসে করে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। এখানেই শেষ নয়, চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরও বিনা ভাড়ায় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেবে পরিবহন দপ্তর। অর্থাৎ তাদের একটা টাকাও ভাড়া দিতে হবে না। পরীক্ষার্থীদের জন্য রাজ্যের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ডিএ বৃদ্ধি, 1 কোটি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য সুখবর, 5ই মার্চ গুরুত্বপূর্ণ ঘোষণা। তো কেন্দ্রীয় সরকার 5ই মার্চ ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে। আগামী বুধবার মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হবে। আমরা যদি বিগত বছরগুলির রেকর্ড দেখি তাহলে দেখা যাবে যে সরকার হোলির আগে বছরের শুরুতে ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল। সরকার 5ই মার্চ মহার্ঘ ভাতা বাড়াতে পারে। হোলির আগে কর্মচারী এবং পেনশনভোগীরা সুখবর পাবেন। সপ্তম বেতন কমিশন অনুসারে বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়। প্রথম বৃদ্ধি 1 জানুয়ারি এবং দ্বিতীয়টি 1 জুলাই থেকে কার্যকর হবে। 2025 সালের প্রথম বৃদ্ধি 1 জানুয়ারি 2025 থেকে কার্যকর হবে। সরকার যে কোনো সময় আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে, কিন্তু মনে হচ্ছে এটি 1 জানুয়ারি 2025 থেকেই কার্যকর হবে। হোলিতে কেন্দ্রীয় সরকার শীঘ্রই তার কর্মীদের জন্য সুখবর দিতে পারে। সরকার মহার্ঘ ভাতা 3 থেকে 4% বৃদ্ধির ঘোষণা করতে পারে। যদি এটি ঘটে তাহলে কেন্দ্রীয় সরকারের প্রাথমিক স্তরের কর্মচারীদের বেতন বৃদ্ধি পাবে। রুপি প্রতি মাসে যেসব কর্মচারীর মূল বেতন মাসিক 18,000 টাকা 540 টাকা থেকে শুরু হবে, এটি 720-তে বৃদ্ধি পাবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, যাদবপুরে আমি আবার যাব, দেখি ওরা কি করতে পারে, হুঁশিয়ারি শিক্ষামন্ত্রীর। তো যাদবপুর কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি, যাদবপুরে আমি আবার যাব, দেখি ওরা কি করতে পারে, পাল্টা হুঁশিয়ারি দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বললেন, এটা হতে পারে না গণতন্ত্রে যে আমার রাজ্যের একটি বিশ্ববিদ্যালয় আমরা কেউ ঢুকতে পারবো না ওখানে। যাদবপুর বিশ্ববিদ্যালয় তখন তুমুল বিক্ষোভের মুখে শিক্ষামন্ত্রী, তার গাড়ি নাকি পিষে দিয়েছে এক পড়ুয়াকে, গুরুতর আহত অবস্থায় তিনি এখন হাসপাতালে ভর্তি। শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারির দাবি তুলেছে বামেদেরা। জি 24 ঘন্টাকে ব্রাত্য বসু বলেছেন, আমার ড্রাইভার ভয় পাচ্ছিল, কারণ তার সামনের কাঁচটা ফাটিয়ে দেওয়া হলো, তারপর আমরা বাঁ পাশের কাঁচটা ফাটিয়ে দেওয়া হলো, এবার ড্রাইভারের ডান দিকে যে স্ক্রিনটা ঘুষি মারা শুরু হলো, ও তখন ভয় পেয়ে ব্রেক কষে এবং বেরিয়ে যায়, তখন ওই ছাত্র ছিটকে পড়ে। তার প্রশ্ন, আমায় গ্রেপ্তার করলে কি সিপিএমরা শূন্য থেকে ওরা এক হবে? তো দেখুন, আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, যাদবপুরে নকশাল তাড়াতে 1 ঘন্টা লাগবে বললেন শুভেন্দু, নকশাল পুষছেন মমতাই, মন্তব্য সুকান্তর। তো বিজেপি ক্ষমতায় এলে 1 ঘন্টায় নকশাল মুক্ত করা হবে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে, এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওইদিকে বিজেপি দেশের বহু বিশ্ববিদ্যালয় থেকে নকশালদের তাড়িয়েছে বলে দাবি করে নিজেদের ওঝার সঙ্গে তুলনা করলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ হয় অভিযোগ, এরপরে শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রদের ধাক্কা দিয়ে ক্যাম্পাস থেকে বেরিয়ে যায়। এই ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। ঘটনার প্রতিবাদে সোমবার কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘট হয়েছে এসএফআই এবং ডিএসআইয়ের তরফ থেকে। তারই মধ্যে যাদবপুরে বামচরমপন্থী রাজনীতির বিরুদ্ধে সুর চড়ালেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, জনগণ পুলিশটাকে বিজেপির হাতে দিয়ে দিক। আলিগড় মুসলিম ইউনিভার্সিটি সোজা হয়ে গিয়েছে, জেএনইউ অনেকটা সোজা হয়ে গেছে, এটা করতেও বেশিক্ষণ লাগবে না। যোগীজি হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে 1 ঘন্টা লাগবে এদের সোজা করতে। ওইদিকে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, এইরকম অনেক নকশালপন্থী সংগঠন যাদবপুর বিশ্ববিদ্যালয় সক্রিয় রয়েছে, যারা ভারতের সংবিধান মানে না, ভারতের বর্তমান কাঠামোকে মানে না, এদেরকে তো জিইয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস। বিজেপি সরকারে আসবে 2026-এ, তারপরে আর এরা বেঁচে থাকবে না। দিল্লি বিশ্ববিদ্যালয়, হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয় থেকে এদের বিদায় করেছে। ওসমানিয়া ইউনিভার্সিটি একসময় এই নকশালদের কর ছিল, এখন খুঁজে পাওয়া যায় না। বিজেপি হচ্ছে এদের ওঝা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.